হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল সকাল চা খেয়েই বেরিয়ে পড়েছিলাম একটা জায়গায়। এই দেখুন, আমরা সবার প্রথমে ট্যাক্সিতে উঠে গেছি। প্রথমে ইচ্ছা ছিল বাসে করে হাওড়া যাওয়ার, কিন্তু পরে শুনলাম কিছু ট্রেন নাকি বাতিল হয়েছিল। ভাগ্যিস আমরা ট্যাক্সিতে উঠেছিলাম। যাই হোক, ট্যাক্সি করে চলে গেলাম সোজা যেখানে যাওয়ার সেখানেই। আমরা আর হাওড়ায় কোনো ইয়ে করিনি। যেতে যেতে এই রাস্তা দিয়ে গেছি, এই দ্বিতীয় হুগলি ব্রিজের ওপর থেকে, তাই তারও একটুখানি ক্লিপিংস নিয়ে নিলাম। যেতে যেতে খুব ভালো লাগছিল। এবার আপনারা হয়তো ভাবছেন এই জ্যাকেট ফ্যাকেট কেন পরে থাকে এর এত গরমে। আমার না মানে প্রচণ্ড হাওয়া টাওয়া দিলে আমার খুব কানে ঠান্ডা লাগে, ওই জন্য আমি জ্যাকেটটা সবসময় সাথে রাখি। আপাতত কদিন রাখবো, মানে যতক্ষণ না জোল দোল ফুল যাচ্ছে। এই দেখুন পৌঁছে গেছি আমি। আমি এসছি আমার মায়ের কাছে। মা ওই পেছনে আপনারা দেখতেই পেলেন, পরে দেখাচ্ছি আবার। তো যাই হোক, যেতে না যেতেই বাবা দিল চা, এ আমি চা খাচ্ছি, আমাকে দুধ চা, আর বাকি সবাই এই যে আমার মা, আমার মা চা খাচ্ছে আর বিস্কুট খাচ্ছে। ছবি তুলতে চাইছিল না, তাও আমি জোর করে ছবি তুলেছি। তো যাই হোক, মা ঠাকুর ঘরটা দেখো, মা খুব বড় কিন্তু শিবের ভক্ত। আর আজকে একটা মজার কথা, গল্প মানে ঘটনাও ঘটেছে যাওয়ার সময়। যখন যাচ্ছি আমাদের এখানে সারা রাত ধরে পুজো হয়েছে, তো সেখান থেকে ডেকে ডেকে ভোগ দিত। আমি মায়ের জন্য সেটা নিয়ে গেছিলাম, মা খুব খুশি। আর এই আমার মেয়ে সারা রাত কাজ করেছে, বেচারা তাও বললো না চল আমি দিদুনকে দেখতেই যাবো, দিদুনকে দেখে আসি, ওই জন্য অত বড় বড় হাই তুলছে। এটা হচ্ছে আমার মায়ের তুলসী গাছ। আর ওই যে গেটের বাইরে ওখানে অনেক গাছ ছিল আগে, অনেক বড় বড় গাছ, কিছু গাছ কাটিয়ে দিয়েছে আর কিছু গাছ ওই আমফোন, তারপরে ওই বৃষ্টির সময় ওখানে অনেক জল টল জমে, মানে অনেক গাছ নষ্ট হয়ে গেছে। তো যাই হোক, আর দুঃখের কথা না বলেই আনন্দের কথা বলি। এবার এসে গেছে আমাদের ব্রেকফাস্ট, কচুরি তরকারি। বাবা দৌড়ে দৌড়ে এগুলো নিয়ে এলো। তারপর আমরা খানিকক্ষণ একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করলাম, অনেক দিন পরে গল্প গুজব। এই দেখো মা টাকা দিচ্ছে আমাকে, এটা কিন্তু সবথেকে মজার ব্যাপার। আমি এত বড় মেয়ের মা, তাও যখন মা হাতে টাকা গুঁজে দেয় মনে হয় আমি যেন সেই কচি বাচ্চা মেয়েটাই, সেই আগের ছোটোবেলায় যেমন মারা কোনো কারণে টাকা দেয় বা দিদা ঠাকুমা মাসি ঠাসিরা টাকা দিত, মানে সেই একটা ফিলিংস ফিরে আসে। তো আমি মাকে নমস্কার করলাম, সিপিকে বাবাকেও নমস্কার করে নিলাম। তারপরে এইবারে অনেক গল্প গুজব টুজব করে ওরা অবশ্য বলছিল যে খাওয়া দাওয়া করে, দুপুরের খাওয়া দাওয়া করে যেতে। অ্যাকচুয়ালি আমার মা অসুস্থ হওয়ার পরে রান্না বান্না নিজে কিছু করে না বাড়িতে, তো হোম ডেলিভারি আসে, যথেষ্ট পরিমাণে খাবার দেয় সেখানে। আর খাবারের কোয়ালিটি কোয়ান্টিটি আর মানে স্বাদও খুব ভালো। কিন্তু ব্যাপারটা হচ্ছে মানে আমার মেয়ে সারা রাত জাগা ছিল বলে আমরা ফিরে আসার ডিসিশনটাই নিলাম। তো এবার ফিরে এলাম। আসার সময় মেট্রো করে এসেছি, এই দক্ষিণেশ্বর মেট্রো, ওখান থেকে টোটো হল্ট, হল্টে গিয়ে নামলাম টোটো করে, তারপর অটো করে দক্ষিণেশ্বর, তারপর মেট্রো করে কালীঘাট। আমরা তো তিন চার শয়তান আছি সবসময় এই লেক মলে। বিকেলে আবার লাফিয়ে চলে এসেছি শয়তান দেখতে। যাই হোক, আমরা দেখছি শয়তান। আর আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে।